নমস্কার বন্ধুরা, mouer sathe ranna bannaতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। কিছু হেলদি ফ্রুট দিয়ে অত্যন্ত সহজেই এই হেলদি ফ্রুট কাস্টার্ড বানাতে পারবেন। বাড়িতে আসা অতিথিকেও সার্ভ করতে পারবেন। ইচ্ছে হলে ছুটির দিনে কিংবা ইফতারে এই ধরনের ডেজার্ট বানাতে পারেন। খেতে খুবই টেস্টি হয় আর বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর নিয়মিত প্রতিদিন রেসিপি পেতে বেল নোটিফিকেশনটা অন করে নেবেন। প্রথমে কড়াইতে এক চা চামচ গাওয়া ঘি গরম করে নিলাম। এবার পরিমাণ মতো সেমাই দিয়ে দিলাম। একদম বাদামি রং করে ভেজে নেব। আমি বাজারের যে নর্মাল সাদা রঙের সেমাইগুলো হয় সেটা দিয়েই করছি। একদম কম আঁচ করে ক্রমশ নাড়াচাড়া করে যেতে হবে আর এইভাবে ভাজতে হবে। এই দেখুন কালারটা এরকম সোনালি বাদামি হতে হবে। এবার রুম টেম্পারেচারে রাখা পাঁচশো এমএল অর্থাৎ আধা কেজি গরুর দুধ দিয়ে দিলাম। আঁচটা মাঝারিতে করে দিয়ে প্রথমে দুধ ভালো করে ফোটাতে হবে। বেশ পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পরে দিয়ে দিলাম চিনি। এখানে আপনারা ডেজার্ট যতটা মিষ্টি করে খেতে চাইছেন সেই বুঝে চিনি দেবেন। আমি পাঁচশো এমএল দুধের জন্য তিরিশ গ্রাম চিনির ব্যবহার করেছি। চিনি দেওয়ার পর দুধ পাতলা হয়ে গেল, তাই আবারও পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করে কিছুটা ঘন করে নেব। এখানে আমি উইকফিল্ডের কাস্টার্ড পাউডার নিয়েছি। আপনার যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার দিয়ে করতে পারেন। সামান্য দুধ দিয়ে গুলে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। পরিমাণে দেড় চামচ মতন হবে। কাস্টার্ড পাউডার দুধে মেশানোর সময় আঁচটা একদম কম করে রাখতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গেই দুধ ঘন হতে শুরু করেছে। এবার জাস্ট দুই মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার আঁচটা বন্ধ করে দিলাম। সবশেষে এই কেটে রাখা ফলগুলো দিয়ে দেব। এখানে নিয়েছি আপেল, বেদানা, আঙুর আর কলা। এই ফ্রুট কাস্টার্ড বানাতে কালো আঙুরের ব্যবহার হয়ে থাকে। আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারলাম না। আপনাদের পক্ষে সম্ভব হলে অবশ্যই দেবেন। এছাড়া চাইলে ড্রাই ফ্রুটস দিতে পারেন। ফ্রুট কাস্টার্ড বানানোর সময় যখন ফল মেশাবেন আঁচটা একদম বন্ধ করে দেবেন, আর ফল মেশানোর পর একদম ফোটাবেন না, নাহলে এই সব ফলের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। এই কাস্টার্ড একদম ঠান্ডা ঠান্ডা খেতে সবথেকে ভালো লাগে। তৈরি হয়ে গেল হেলদি ফ্রুট কাস্টার্ড। একবার এইভাবে বানাতে পারেন। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.